বেসন আমাদের ত্বকের জন্য কতটা উপকারী তা আমরা সকলেই জানি। বেসনকে আমরা ত্বকের যত্নে নানাভাবে ব্যবহার করে থাকি। তবে আজ আমি আপনাদের সঙ্গে কিভাবে আপনারা বেসনের সঙ্গে মাত্র 3টি জিনিস মিশিয়ে আপনাদের ত্বককে এই শীতকালেও ধবধবে ফর্সা ও গ্লোয়িং করে তুলতে পারেন তারই একটি রেমেডি নিয়ে হাজির হয়েছি। শীতকালে আমাদের ত্বকে নানা ধরনের সমস্যা দেখা দেয়, যেমন ত্বক কালো বা লালচে হয়ে যাওয়া, ত্বকে কালো কালো ছোপ ছোপ হয়ে যাওয়া, রোদে ট্যান পড়ে যাওয়া, এই রকম সকল ধরনের সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে আজকের এই রেমেডি থেকে। এটি লাগানোর পর সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করা যাবে না, তাহলে এর কার্যকারিতা কমে যেতে পারে। তবে আপনারা এই প্যাকটি লাগানোর আগে সাবান বা ফেস ওয়াশ ব্যবহার করে নিতে পারেন। তাহলে এবার দেখে নেওয়া যাক এই রেমেডিটি বানাতে আমাদের কি কি উপকরণ লাগবে। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই প্যাকটি তৈরি করার জন্য আমি প্রথমে এই পরিষ্কার বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বককে গভীরভাবে ক্লিন করে। বেসন ব্যবহারে ত্বকের হারিয়ে যাওয়া উজ্জ্বলতা ফিরে আসে। বেসন রোদে পড়া কালো দাগ তুলে ফেলার ক্ষমতা রাখে। বেসন আমাদের ত্বক থেকে ধুলো ময়লা, মরা চামড়া তুলে ফেলে, ত্বককে ভেতর থেকে চকচকে গ্লোয়িং বানায়। এখন এর মধ্যে দিয়ে দিতে হবে গোলাপ জল। আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণ গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল আমাদের ত্বককে হাইড্রেট রাখে, এটি ত্বককে ক্লিন করতে সাহায্য করে। গোলাপ জল ত্বককে টোন করে ও ফর্সা করে। এরপর এর মধ্যে দিতে হবে কাঁচা দুধ। আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কাঁচা দুধ। কাঁচা দুধ ত্বকে ক্লিনজারের কাজ করে এবং আমাদের ত্বককে উজ্জ্বল ও ফর্সা করে তোলে। সবশেষে এর মধ্যে দিতে হবে টমেটোর রস। আমি এই বেসনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টমেটোর রস। টমেটোতে ভিটামিন সি থাকে। ভিটামিন সি ত্বককে ফর্সা করতে সাহায্য করে ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করে। তো বন্ধুরা, এখন এই সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। এই মিশ্রণটি যদি বেশি ঘন হয়ে যায় তাহলে আপনারা এর মধ্যে সামান্য পরিমাণ নর্মাল পানি ব্যবহার করতে পারেন। এই প্যাকটিকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে। বেসনের এই প্যাকটি তৈরি হয়ে গেছে। যখন এই প্যাকটি তৈরি হয়ে যাবে, আপনাদের হাতে এই প্যাকটি এভাবে লাগিয়ে নিয়ে আপনাদের সম্পূর্ণ মুখের ত্বকে এভাবে স্ক্রাব করবেন। এভাবে 5 মিনিট স্ক্রাব করার পর সম্পূর্ণ মুখের ত্বকে এই প্যাকটি লাগিয়ে রেখে দিবেন 20 থেকে 25 মিনিট। যেহেতু এখানে আমি বেসন ব্যবহার করেছি, এই প্যাকটা অনেকটাই আঠালো হবে। 20 থেকে 25 মিনিট রাখার পর প্যাকটি একদম শুকিয়ে যাবে। একদম শুকিয়ে গেলে নর্মাল পানি দিয়ে পরিষ্কার করে নেবেন। আমি আমার ত্বকটি পরিষ্কার করে নিয়েছি। বন্ধুরা, আশা করি এই প্যাকটি ব্যবহারে আপনারা ইনশাআল্লাহ 15 দিনের ভিতর অনেক ভালো ফলাফল পাবেন। এমন আরো প্রয়োজনীয় ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আরো অনেক পেতে পারেন। আসসালামু আলাইকুম।